বাবা মেয়ের যুগলবন্দিতে মূকাভিনয় করে মাতিয়ে দিলেন raiganj এর শিশুমঙ্গল নামের একটি চিকিৎসা প্রতিষ্ঠান। raiganj এর উকিলপাড়ার ওই বেসরকারি হাসপাতালে মূকাভিনয়ের মাঝে শিল্পী আহিনী গুহ কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
বলে।
আহিনী গুহ। আমার বাবার নাম কল্পতরু গুহ। বাবা দুবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন 1997 এবং 1998 সালে। প্রথমবারে রাষ্ট্রপতি ছিলেন কে.আর. নারায়ণন এবং দ্বিতীয়বারে অটল বিহারী বাজপেয়ীর কাছ থেকে উনি পুরস্কার নেন, দুবারই মূকাভিনয়ের ওপরে। বাবার জন্ম 1960 সালে ধানবাদে এবং বাবা ছোট থেকেই শ্রবণ প্রতিবন্ধী। তারপর পরে টাইফয়েডের জন্য বাবার দুটো কানেই শ্রবণ শক্তি হারায় এবং বাবা ছোট থেকেই মূকাভিনয়ে নকল করা থেকে বাবার মূকাভিনয়ে আসা এবং তারপর থেকে মূকাভিনয়ের শিক্ষা যোগেশ দত্ত, শ্রী যোগেশ দত্ত ওনার কাছে এবং পরে পদ্মশ্রী নিরঞ্জন গোস্বামী ওনার সঙ্গে ওনার সান্নিধ্যে আসেন এবং আমাদের আসানসোলে আমাদের দল অমিয় মেমোরিয়াল ক্রিয়েটিভ আর্ট 1995 সালে তার প্রতিষ্ঠা এবং এই বছর 2025 সালে তার 30 বছর পদার্পণ করেছে। এবং এখনও আমাদের যে দলের আমাদের যে নিজস্ব কর্মসূচি, সেখানে আমরা বিভিন্ন ডেফ অ্যান্ড ডাম থেকে শুরু করে নর্মাল স্টুডেন্ট এবং ডাউন সিনড্রোমের যারা চিলড্রেন তাদের নিয়ে কাজ করছি, তাদেরকে মূকাভিনয় শিক্ষা দিচ্ছি এবং তার সাথে সাথে আমরা রিসার্চ করছি মাইমের ওপরে, যেমন বাঘ, সিংহ, টিকটিকি, বিভিন্ন রকমের যে কীট পতঙ্গ থেকে শুরু করে প্রাণী সব কিছুকেই আমরা মূকাভিনয়ে তুলে ধরার চেষ্টা করি এবং সমাজমূলক বিভিন্ন ঘটনা নিয়ে সেগুলোর উপরে আমরা মূকাভিনয় করি এবং বর্তমানেও আমরা সেই কাজই করে চলেছি।
আর raiganj এ কী কাজ করবে?
raiganj এ আমরা এসেছি বিশেষ করে আমার পিএইচডির কাজের জন্য। পিএইচডির আমার কাজ হচ্ছে অটিজমের সাথে মূকাভিনয়ের মাইম অ্যাক্টিভিটি কতটা তার উপর প্রয়োগ ঠিকঠাক মানে ফলাফল পাওয়া যাচ্ছে সেটার উপরে আমরা raiganj এ এসেছি শিশু মঙ্গলে। শিশু মঙ্গলের যে বাচ্চারা আছে তাদের সাথে আমরা কাজ করছি। এই শুরু হচ্ছে কাজ আমাদের, আর চলবে আগামী এক বছর ধরে।
বাবার সাহায্য কীভাবে নেবে?
বাবার সাহায্য বলতে বাবার কাছ থেকেই মূকাভিনয় শেখা। বাবা আমার সাথে মানে আমি যেটা যেই বাস্কেট মাইমে যা যা শেখানো হবে সবটাই বাবার সাহায্যেই তৈরি করা এবং বাবাও এখানে শেখাচ্ছেন, আমিও সাথে আছি এবং এইভাবেই চলছে।
পাশাপাশি আহিনীর বাবা কল্পতরু গুহ কি বলেছেন শুনে নেওয়া যাক।
চিন্টু এসেছিল আমার বাড়িতে গানের আসর বসে, তখন আমি দূরে বসে দেখতাম, তো আমি শুনতে পাচ্ছিলাম না, কিন্তু ওরা কীভাবে তবলা বাজাচ্ছে, কীভাবে হারমোনিয়াম বাজাচ্ছে, কীভাবে তানপুরা বাজাচ্ছে, সে নকল করতাম। তো মামা বললেন, কী দেখলি, কী শুনলি? আমি বললাম, কিছু শুনতে পাইনি, আমি দেখতে পেয়েছিলাম। তো দেখাও, তো দেখালাম। তখন মা বললো, বাহ, তুই বড় হলে মূকাভিনেতা হবে। তো বড় হয়ে আমি সেই বাবার ট্রিটমেন্টে আয়নার সামনে দাঁড়িয়ে এভাবে আমি তৈরি করেছিলাম। তারপরে কথা বলাটা চেষ্টা করেছিলাম খুব ভালোভাবে।
তো আমার একটা এত সাহস ছিল, যেটা হচ্ছে আমি কখনো ভয় পেতাম না, আবার ইচ্ছা শক্তি ছিল খুব বেশি।
এটাই তো বড় কথা।
তো তারপরে আস্তে আস্তে জীবনে প্রথম অভিনয় করেছি 1965 সালে, স্টেজে পারফর্ম করেছিলাম। সেটা হচ্ছে ছোট্ট একটা টপিক ছিল আচার চুরি, সেটা ছাড়া ফেলেছিল। বলে এইটুকু বাচ্চা ছেলে এত সুন্দর অভিনয় করছে। এই কথাটা শুনে আমার কেমন যেন লাগলো, যেটা মানে কীভাবে আমি দর্শকদের কাছে পৌঁছাবো বা জনগণের মণিকোঠায় কীভাবে পৌঁছাবো। যোগেশ আমার গুরু যোগেশ দত্তর কাছে চলে প্রথম গেলাম 78-এ। তো যোগেশ দত্ত আমার গুরু, উনি বললেন তো তুমি একটু দেখা, ছোট একটা টুলের উপর দাঁড়াতে বলেছে। আমি টুলের থেকে এদিক ওদিক করলে পড়ে যাবো, আমি দেখালাম। তো আমাকে দেখে বলে, বাহ, তুমি আমাকে তো ফেল মেরে দিলে। আমি তো আকাশ থেকে পড়লাম, যেখানে তিনি বিখ্যাত, পৃথিবী বিখ্যাত মুখাভিনেতা, তিনি এইভাবে বললেন, তা আমি তো সত্যি আকাশ থেকে পড়ে গেলাম। তখন দেবতা আমাকে বললেন যে তুমি আজ থেকে আমার মুখাভিনয় শিল্পে কোনো পয়সা নেব না। এইভাবে আমি তৈরি হতে পারলাম। আমি যখন যোগেশদা, আমার গুরু যোগেশদা যখন ওয়াকিং শেখাচ্ছিলেন, আমি সেই ওয়াকিংটাকে 5 ভাগে ভাগ করেছি নিজের ইচ্ছাতে। এটা কী করে সম্ভব? তোমার নিজের ইচ্ছা থেকে 5 ভাগে তুমি রানিংটা করলে, ওয়াকিং করলে, ওয়েভিং করলে, আর কতটা তুমি জীবজন্তু মুভমেন্টগুলো তৈরি করলে, এটা কী করে সম্ভব? এটা কী করে হলো? যা তো জানি যে মুখাভিনয় কোনো শেখার শেষ নেই। যখন আমাকে খুব জড়িয়ে ধরলেন। তারপর দীর্ঘদিন বাদে এতদিন ধরে মুখাভিনয় উৎসব হচ্ছে, তখন সবাই আমাকে ভুলে গেছে। তখন হঠাৎ ওর মেয়ে প্রকৃতি দত্ত, বাবা এই ছবিটা, এই কল্পতরু গুহ, একে একটু মুখাভিনয় দলটাকে ডাকবো। বাবা বলছে এই ছেলেটা না আমার ছাত্র, এ খুব ভালো মুখাভিনয় করে, একে ডাকো, একে ডাকো, একে ডাকো। তখন গ্রুপকে নিয়ে গেলাম। সতীদাহ উপরে একটা মুখাভিনয়, দলগত মুখাভিনয়। জগৎদা কিন্তু আমাকে কোনোদিন বলেননি, যার প্রিয় ছাত্র, যার প্রিয় এত সম্মান দিচ্ছে, তখন আমি তো জানি যে আমাকে তো গুরু সবাই আছে, গুরু আমাকে হয়তো মনে রাখবেন না, এটা আমার দুঃখ তখন ছিল না।
মেয়েকে বলেছেন যে ওকে ডেকে নিয়ে এসো। তারপরে ওনার কাছে তখন তো যোগ্যতা পায়ে প্রবলেম, 92 বছর বয়সে ওনার মেমোরিটা রেখেছেন। আমাকে জড়িয়ে ধরেছেন, ছবি তুলেছে, ছবিও আছে। মেয়েকে দেখে, আমার তিনটে মেয়ে আর গ্রুপকে দেখে বলে এত সুন্দর অসাধারণ সতী দেওয়া প্রথা, গায়ে লোম খাড়া দেয়, এত সুন্দর অভিনয়,
দলগত অভিনয় হলো সতীদাহ প্রথা।
হ্যাঁ খুব সুন্দর অভিনয়।
আচ্ছা।
ওই মূল্যবান কথা যোগ্যতার কাছ থেকে এর থেকে বড় আর কিছু নেই। এটা আমার বড় পুরস্কার। আমি যেখানে গেছি, আমি পুনে ফিল্ম অ্যান্ড টেলিভিশন, সেখানে গিয়ে আমি মুখাভিনয় শিখিয়েছিলাম।
আপনি তো রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন, তাও এটা বেশি বড় মনে হয় না?
আর রাষ্ট্রপতি পুরস্কার অনেক পরে পেয়েছিলাম 97-এ, তার আগে তো মুখাভিনয় সব তৈরি করে নিয়ে তখন আমার সমস্ত ডকুমেন্টগুলো দেখে বললো যে একে তো ফেলে রাখা যাবে না, এ তো অনেক কিছু এগিয়েছে, একে এই কেন অবহেলিত, বঞ্চিত, উপেক্ষিত। তার মানে কি ও দেব বলে, ও কি প্রতিবন্ধী বলে? আর নর্মাল আমি তো প্রতিবন্ধীর সঙ্গে অপ্রতিবন্ধীর সঙ্গে কাজ করেছি। আমি বিকম পাস করেছি, আমি কোনো ডেফ অ্যান্ড ডাম স্কুলে পড়িনি, আমি নর্মাল স্কুলে পড়ে বিকম পাস করে পড়ে আফটার বিকমে কস্টিং পড়ছিলাম। কস্টিং পড়ার পরে বাবার তো চেম্বার ছিল, বাবা বলে তুই আমার চেম্বারে বস, ডাক্তারি করবি। আমি তো ডাক্তারি করছিলাম, আমি ঠিক মতো ইঞ্জেকশন, হোমিওপ্যাথি ওষুধ দেওয়া সব কিছু। বাবা একদিন যখন বাবা দিনেবেলা বসবো, আমি সন্ধ্যেবেলা বসবো। দিনেবেলা বাবা সব করে নিচ্ছে, আমি সন্ধ্যেবেলা বসেছি। বসে এত সুন্দর ওষুধ খেয়ে ওরা খুব ভালো হলো। তারপর সকালবেলা এসে বললো আপনার ছেলেকে তো দেখতে হবে, কারণ আপনি যে ওষুধ দিচ্ছেন সেটা হচ্ছে না। ছেলে বাবা তো আকাশ থেকে কিন্তু তারপর আমার বাড়িতে এসে বলছেন যে তরু, আমার ডাকনাম তরু, তরু তুই যে ওষুধ দিয়েছিস ওটা খুব ভালো হয়েছে, এত সুন্দর। তারপর থেকে আমি এতগুলো প্রোগ্রাম পেয়ে পরে আমি আর চেম্বারে বসতে পারলাম না। বাবা বললেন যে একে আর ধরা গেল না, এ আর চেম্বারে বসলো না, ও মুখাভিনয় করে করে বাড়াচ্ছে। সেই থেকে আমি এখনও মুখাভিনয় করে যাচ্ছি। কিন্তু বাবার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ, মাও নৃত্যশিল্পী ছিলেন, বাবা খুব ভালো বেহালা বাদক ছিলেন, মুখে ভালো হরবোলা করতেন।
দাদুর নামে স্কুল আছে,
তার মানে বাবা মা।
হ্যাঁ,
দাদুর নামে অমিয় মেমোরিয়াল।
আমি আর একটা কথা, বাবার নামে যে স্কুলটা খুলেছে সেটা স্কুলটার নাম হচ্ছে অমিয় মেমোরিয়াল ক্রিয়েটিভ আর্ট।
30 বছর পার করলো অমিয় মেমোরিয়াল ক্রিয়েটিভ আর্ট।
তারপরে আমি অনেক পরে গেলাম পদ্মশ্রী নিরঞ্জন গোস্বামীর কাছে। আমাকে প্রথমে হতো গুরুজি আর দাদাজি নিরঞ্জন গোস্বামী পদ্মশ্রী, উনি পদ্মশ্রী পেয়েছেন। তো ওনার কাছে আমি 20 বছর ধরে সার্ভিস দিয়েছি ইন্ডিয়ান মাইম থিয়েটার
নিরঞ্জন গোস্বামী, উনি কে ছিলেন?
নিরঞ্জন গোস্বামী, পদ্মশ্রী নিরঞ্জন গোস্বামী, উনিও মূকাভিনেতা, উনিও বাবার মানে ওনার কাছেও বাবা তালিম নিয়েছেন।
পদ্মশ্রী নিরঞ্জন গোস্বামী।
এবং
এদিন এক অভিভাবিকা কি বলতে চেয়েছেন জানুন।
আপনারা কোন জায়গাটা থেকে সমৃদ্ধ হচ্ছেন?
মানে প্রথম ও ওয়ার্ডে কথা বলতো, একটা সিঙ্গেল ওয়ার্ডে কথা বলতো। তো আমি গত 1.5 মাস থেকে ক্লাস করাচ্ছি, তো এখন ও তিনটে সেন্টেন্সে কথা বলছে। আর যেটা সেন্সরি ইস্যু ছিল অনেকটাই কমেছে।
তো এখন আগে কথা বুঝতে ওর অসুবিধা হচ্ছিলো, এখন যেটা কথা বলছি সেই কথাটাও ও ঠিক বুঝছে। মানে আগে কিছু আনতে হলে ধরে নিয়ে যেত, সেই জিনিসগুলো থেকে বেরিয়ে এসছে। এখন সেটা নাম বলছে যে এটা আমাকে দাও, বল দাও বা ভাত দাও বা কিছু দাও, সেই জিনিসগুলো এখন বলছে।
আচ্ছা, আজকে একটা স্পেশাল ক্লাস এখানে অনুষ্ঠিত হলো, কল্পতরু স্যার নিলেন, আপনি ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম।
হ্যাঁ, কেমন কেমন ছিল ক্লাসটা?
হ্যাঁ, খুবই সুন্দর স্যার ক্লাস করিয়েছে, বাচ্চারাও মানে ওনাকে কপি করেছে আর মায়েরাও শিখেছে। আর যেটা ওনার সবথেকে ভালো লাগলো, অনেক কথা না বলে যেভাবে উনি বুঝিয়েছে, আমি আগে কিন্তু এরকম কোনো দেখিনি, কিন্তু আজকে সত্যি খুব ভালো লাগলো জিনিসটা।
কি কি?
হঠাৎ একটা সাপ আসলো, সেই এক্সপ্রেশনটা আপনি দেখাচ্ছিলেন, আবার একটু দেখাবেন ক্যামেরায়?
আমি এটাকে লাগাই।
হঠাৎ হঠাৎ ভয় পেলেন আপনি? এটা জোরে হাততালি।
পাশাপাশি আরেক অভিভাবিকা কণিকা রায় কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
হ্যাঁ, আপনার নাম?
আমি তো আবার সব কিছু ডিরেকশন দেবো।
নাম?
কণিকা রায় দে।
আচ্ছা, এখানে একটা নতুন একটা ক্লাস, একটা চেষ্টার চরিত্র চলছে, একটা নতুনভাবে মূকাভিনয়ের, তো এটাতে আপনি ছিলেন?
হ্যাঁ, আমি
আচ্ছা, কি দেখলেন?
এখানে দেখলাম স্যার মানে কিভাবে কথা না বলে অভিনয় করে দেখালো, তো তাতে বাচ্চারাও দেখে খুব আনন্দ হলো যে আওয়াজ ছাড়া মানে কি করে অভিনয় করছে, মানে ওরাও ওটা এক্সাইটেড হয়ে গেছে। বাচ্চারা দেখে খুব খুশি হলো, স্যারকে দেখে করারও চেষ্টা করলো।
হ্যাঁ, আর আপনি কিভাবে সমৃদ্ধ হলেন?
আমরা দেখলাম মানে এর আগে তো আমরা সেরকম কোনো ক্লাস করিনি, দেখিনি, তো আজকে প্রথম দেখে মানে আমাদেরও খুব ভালো লাগলো যে আমরাও একটা মানে বাচ্চাদের শেখানোরই পেলাম যে বাচ্চাদের কি করে আনন্দ দেব, সেই জিনিসটা দেখলাম।
আপনার বাড়ি?
আমার বাড়ি ইটাহার দুর্গাপুর।
এত দূর থেকে আসলেন কি শুধুমাত্র এই ক্লাসটার জন্য, তাই তো?
হ্যাঁ। না, বাচ্চাকে নিয়ে আসতে হয়।
তো এখানে একটা বিশেষ পাওয়া হলো আজকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই।
Thank you.
তবে মূকাভিনয় যে একটি বড় শিল্পকলা তা আসানসোল থেকে এসে raiganj এর শনিবারের দুপুর মাতিয়ে দিয়ে গেলেন বাবা ও মেয়ে। উত্তর দিনাজপুরের raiganj এর উকিলপাড়া শিশুমঙ্গল ঘুরে দীপঙ্কর কুমারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।